আমাদেরকে দান করেন, শ্রবণ করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সরওয়ারে কায়নাতের আদর্শ মোতাবেক জীবন গড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক মাহফিলের মান্যবর সভাপতি সরতাজ হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, সুধী যুবক ও তরুণ বন্ধুরা, ভাইরা, আল্লাহ তাআলার ফজল করম, আল্লাহ তাআলার মেহেরবানি, এমন এক শিরোনামে আমাদেরকে উপবিষ্ট হওয়ার তৌফিক দিয়েছেন যে শিরোনাম আল্লাহ তাআলার কাছে বড় প্রিয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তার হাবিবের জীবন চরিত তুলে ধরেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন, আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রওয়ায়াত, আম্মাজান বলেন যে আল্লাহ তাআলার হাবিবের সিরাত, আল্লাহ তাআলার হাবিবের আখলাক, আল্লাহ তাআলার হাবিবের নীতি নৈতিকতা, আল্লাহ তাআলার হাবিবের আদর্শ যদি তোমরা জানতে চাও, বুঝতে চাও, দেখতে চাও, তাহলে কোরআনে কারীমকে খুলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আল্লাহ তাআলার হাবিবের আখলাককে, সিরাতকে, তার নীতি নৈতিকতাকে, তার আদর্শকে তোমরা পেয়ে যাবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। সেই সরওয়ারে কায়নাতের সিরত নিয়ে আজকে আমাদের এই বসা, এই বসা বহুত মুবারক বসা। আজকের এই আয়োজন বড় বরকতময় আয়োজন। হতে পারে যে আজকের এই আয়োজনই ইনশাআল্লাহ আমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে। সরওয়ারে কায়নাতের নামে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই নিসবত বড় দামি নিসবত না? এই নিসবত বড় দামি নিসবত, এই আয়োজন বড় দামি আয়োজন। চলুন সরওয়ারে কায়নাতের পরে আরো একবার দুরূদ শরীফ পড়ে নিই, মহব্বতের সঙ্গে সবাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বলুন।
আবার বলুন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ভাইরা, বড় মজা নিয়ে দুরুদখানি করলাম, বড় মহব্বতের সঙ্গে দুরুদখানি করলাম, বড় নেক নিয়তে এই দুরুদখানি করলাম। আল্লাহ আল্লাহ, সরওয়ারে কায়নাত তো ইরশাদ করেই দিয়েছেন, "من صلى علي واحدة صلى الله عليه عشرا।" আমার পরে যে একবার দুরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার তার রহমতের বারিধারা বর্ষণ করে দেবে। আজ থেকে কয়েক বছর আগে খুলনার এক অনেক বড় দাওরা হাদিস মাদ্রাসা, ওই মাদ্রাসার আলোচনায় আমি বলেছিলাম, ওরে মুহাদ্দিসিন ইকরাম, তালিবুল ইকরাম, তালেবানে দ্বীন, বিশেষত বিশেষভাবে যারা হাদিসের দর্সে বসেন, তাদের কত বড় সৌভাগ্য যে জানতে অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায় সকাল থেকে রাত 12টা পর্যন্ত বার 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 নবীজির পরে দুরূদ পড়তে থাকে, আর সে জানে না কি কি ঘটতেছে। এই দুরূদ পড়ার কারণে নবীজির সঙ্গে এক বিনি সুতার বন্ধন সৃষ্টি হইয়া যায়, এক সেতু বন্ধন হয়ে যায়। আমরা যে এখানে দুরূদ শরীফ পড়লাম, আমরা যে দুরূদ শরীফ পড়লাম, আমাদের পড়তে দেরি, আমার আপনার দুরূদ সোনার মদিনায় পৌঁছতে দেরি নাই। এমনকি আমার আপনার নাম ঠিকানা সহ সাথে সাথে নিযুক্ত ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে পৌঁছে দিয়েছে। আমরা কি চাই না আমার নাম সোনার মদিনায় পৌঁছে যাক, আমার ঠিকানা সোনার মদিনায় পৌঁছে যাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে এই দুনিয়ায় যখন কেউ কোনো হাদিয়া পেশ করতেন, আল্লাহর হাবিব এর চেয়ে উন্নত হাদিয়া তাকে পেশ করতেন। সম্মানিত ভাইরা, সরওয়ারে কায়নাতের কাছে আজকে আমি আর আপনি দুরূদ শরীফের হাদিয়া পাঠাবো, আল্লাহর হাবিব আমাকে আর আপনাকে কিছুই দেবেন না, এইটা কোনো ক্রমেই হইতে পারে না। আমি একবার নবীজির পাশে ছিলাম, রওজা আতহারের একবারে কাছে। এমন সময় এক আরব, বড় চমৎকার দেখতে, বড় দৃষ্টিনন্দন, উনি হঠাৎ করে আমার কাছে জিজ্ঞাসা করতেছেন, আলাইসান নাবিয়্যু হাই, নবী কি জীবিত নয়? আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, আন-নাবিয়্যু হাইয়ুন ফি কবরি, ওয়াল্লাহি আন-নাবিয়্যু হাইয়ুন ফি কবরি, নবী তার কবরে জিন্দা। বললেনই যখন জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন, বহুত উশাক সরওয়ারে কায়নাতের দরবারে গিয়ে যখন সালাম পেশ করে, তখন নবীজিও রওজা আতহারের থেকে সালামের উত্তর দেন। এমনকি কখনো হাতও বাড়িয়ে দিয়েছেন। আপনারা শুনে থাকবেন, শাইখুল ইসলাম, শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, যিনি রওজা শরীফে চার মাযহাবের পরে হাদিস পড়াতেন, সারা পৃথিবীর মুসলমানরা যে সমস্ত প্রতিনিধিত্বশীল আলেম জন্ম দিয়েছেন, ওই সমস্ত বড় বড় ওলামা ইকরাম ওনার কাছে ওই রওজায়ে আতহারে গিয়ে মসজিদে নববীর দর্সে শরীক হতেন। একদিন এই হাদিসের আলোচনা চলতেছে, আন-নাবিয়্যু হাইয়ুন ফি কবরি, নবী তার কবরে জীবিত। প্রশ্ন আসছে একের পর এক, একদিন গেছে, দুই দিন গেছে, সপ্তাহকাল অতিবাহিত হওয়ার পর আবার নতুন সপ্তাহ আসছে, আবার যখন প্রশ্ন আসছে নবী তার কবরে কেমন করে জিন্দা, উনি বললেন, ফাইল্লাম তুসাদ্দিকুহু ফানজুরু ইলা হাযাল কবরিশ শরীফ, যদি বিশ্বাস না করো তাহলে কবর মুবারকের দিকে তাকাও। যারা তাকিয়েছেন সরওয়ারে কায়নাতকে জিন্দা দেখেছে।
সম্মানিত ভাইয়েরা, সেই সরওয়ারে কায়নাতের কাছে আমার মালিক তো অনেক খবর পৌঁছে দেন। আমি বলছিলাম, আমার আপনার ব্যাপারে আল্লাহর হাবিব যদি কোনো হাদিয়া বরাদ্দ করেন, বলে কেমন হাদিয়া? সরওয়ারে কায়নাতের কাছে আমার আপনার মতো গরিব কোনো উম্মতি আল্লাহ দুরুদের খাঞ্চা পাঠিয়ে দিল, দুরুদের হাদিয়া পাঠিয়ে দিল। আল্লাহর হাবিব যদি বলেন যে মালিক রে, আমার অমুক জায়গার গরিব উম্মতি আমাকে দুরুদের হাদিয়া পাঠাইয়াছে, আপনি আমার ওই উম্মতিকে সরওয়ারে কায়নাতের দিদার নসিব হইয়া যাইবে। কে কে দিদার চাই? চাই না সবাই? আল্লাহু আকবার, চিৎকার করে আল্লাহু আকবার। সরওয়ারে কায়নাতের দিদার যদি কারোর নসিব হয়ে যায়, তার চেয়ে বড় সৌভাগ্যবান আল্লাহু আকবার আর কে হতে পারে? হাদিসে নববী সরওয়ারে কায়নাত ইরশাদ করেন, যে আমাকে দেখলো তার জন্য সুপারিশ করা আমার জিম্মায় ওয়াজিব হয়ে যায়। ও ভাই, তো আমি দুরুদ খানি করতে থাকবো নীরবে, নিস্তব্ধে, নিথর ভাবে, একাকী, যেন আমি রওজার পাশে আছি, যেন আমি রওজার পাশে আছি। এই মুরাকাবা করব আর সরওয়ারে কায়নাতের পরে দুরুদ খানি করব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দিদার নসিব হয়ে যাবে। আমাদের আকাবেরদের ভিতরে এমন অনেকেই আছেন যারা এই লোভে হাজার হাজার না, লক্ষ লক্ষ বার দুরুদ খানি করতে থাকেন। অনেকে তো এমন আছেন যারা শামাইলুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের মতো তিলাওয়াত করে, কোরআনে কারীমের মতো তিলাওয়াত করে। এই লোভে যে শামাইলের তিলাওয়াত করব, যদি এর বরকতে দিদার নসিব হয়ে যায়। সম্মানিত ভাইরা, তো আমি দুরুদ খানি করব আর আমার বার্তা পৌঁছে দেবেন পেয়ারে হাবিবের কাছে। পেয়ারে হাবিবের কাছে আমার লিস্ট চলে যাবে। এমন ভাবে আমার মালিক তার হাবিবের কাছে অনেক বার্তাই পৌঁছে দেন। আজকে আলোচনা তো করবেন মেহমানরা, আমাদের সামনে এখন শায়েখে চরমোনাই, যার প্রতীক্ষায় আমরা আছি, আমাদের সামনে এখন আছে আমাদের মুফতি ওয়ালিউল্লাহ সাহেব, বহুত বড় বক্তা, বহুত বড় আলেম, বহুত বড় মুহাদ্দিস। তো ওনার আসার আগে আমি অত্যন্ত ক্ষুদ্র আকারে এক ওয়াকিয়া রওয়ায়াত আপনাদের সামনে পেশ করতে চাই যে আল্লাহ তাআলার হাবিবের কাছে যে আল্লাহ তাআলা পৌঁছে দেন, এরকম একটা দুইটা জিনিস দেখাই। ও ভাই, আপনারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনেন? চেনেন না? হ্যাঁ, চেনেন না আপনারা? কে কে চেনেন হাত উঁচু করেন তো। নারায়ে তাকবীর। হ্যাঁ, মুমিনরা আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনবেন না, এটা তো হইতেই পারে না, এটা হইতেই পারে না। এই পৃথিবীতে সরওয়ারে কায়নাতের উপরে, সরওয়ারে কায়নাতের পরে এক নম্বর ব্যক্তিত্ব, এক নম্বর মর্যাদাবান ব্যক্তি, এক নম্বর সম্মানিত ব্যক্তি, এক নম্বর ফজিলাতওয়ালা ব্যক্তি, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক দামি ব্যক্তি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাই, আমাদের সম্মানিত মেহমান চলে আসছেন, তো এটুক শেষ করি, কি বলেন? এটুক শেষ করি হুজুর, এটুক শেষ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চেনেন তো? মাশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমার সারাটা জীবনের সবটুকু আমল আমি দিয়ে দেব যদি আবু বকর একদিনের আমলটা আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ কবে বলবে? কোন দিনের আমল? বলে সরওয়ারে কায়নাতের সঙ্গে গারে সুরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ছিলেন, ওই মুহূর্তের আমলটুকু যদি আমাকে দিয়ে দেন, আমার সারা জীবনের আমল আমি দিয়ে দেব। বলে ওইটুকুন আমলের দাম এত বেশি, আমার সারা জীবনের আমলকে যদি এক পাল্লায় তোলা হয় আর আবু বকরের ওই মুহূর্তের আমলটুকু যদি এক পাল্লায় তোলা হয়, আবু বকরের ওই মুহূর্তের আমলের ওজন আল্লাহ তাআলার কাছে বেশি হয়ে যাবে। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি শামে গেছেন ব্যবসায়ী প্রোগ্রামে, তখন নবীজি নবুয়ত পান নাই, নবুয়ত প্রাপ্ত হন নাই। শামে গিয়েছেন, ওখানে যাওয়ার পরে উনি একটা খাবে দেখেছেন, স্বপ্ন দেখলেন। এই স্বপ্ন ওইখানের একজন নাসারা আলেম, খ্রিস্টান আলেমের কাছে উনি বয়ান করলেন। আপনারা জানেন মাসালা, না জানলেও এখন জেনে নেন, স্বপ্ন যে কারুর কাছে বলবেন না।
স্বপ্ন দুই শ্রেণীর কাউকে বলবেন। এক হলো আপনার এমন বন্ধু যে আপনার কল্যাণই কামনা করে, কখনো আপনার অকল্যাণ চায় না, এমন বন্ধুর কাছে বলবেন। আর তাই না হলে স্বপ্ন সম্পর্কে যারা পারঙ্গম, স্বপ্ন সম্পর্কে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে যারা জাননেওয়ালা, বিজ্ঞ, স্বপ্নের তাবির যারা জানেন তাদের কাছে বলবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলেমের কাছে বললেন, আলেম বললেন, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি আরবে। বলে, শোনো, তোমার ওই বাড়ির কাছে শীঘ্রই আখিরি নবীর আগমন ঘটবে। জোরে সোরে সুবহানাল্লাহ। এই আখিরি নবীর জীবদ্দশায় তুমি থাকবা তার ওয়াজির, আর আখিরি নবীর ইন্তেকালের পরে তুমি হবা তার এক নম্বর খলিফা। এই হলো স্বপ্নের তাবির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের ভেতরে জমা করে রাখছেন, কাউকে বলেন নাই, কাউকে জানান নাই। নবীজি নবুয়ত প্রাপ্ত হলেন, দাওয়াত শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ বন্ধু কাছে এসে বললেন, আপনি যে নবুয়তের দাবি করতেছেন, আপনার দলিল কি? বলে, আবু বকর, আমার দলিল হলো তুমি শামে গিয়ে যে স্বপ্ন দেখেছিলে, ওই স্বপ্ন হলো আমার দলিল। তাহলে সরওয়ারে কায়নাতকে খবরটা কে দিয়ে দিয়েছেন? আরো জোরে চিৎকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন খবরটা পৌঁছে দিয়েছেন। অনুরূপভাবে আমাদের খবরটাও এতক্ষণে সোনার মদিনায় আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছে। ও ভাই, আল্লাহ তাআলার হাবিবের আশেক হয়ে দুনিয়ার থেকে যাইতে চাই কে কে? সবাই। আল্লাহ তাআলা আমাকেও কবুল করেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আমি ওই আয়াত আর হাদিসকে রাখলাম, আমার ভাইয়ের আলোচনার ভিতরে যদি আসে উনি কিছু বলে দেবেন। আল্লাহ তাআলার হাবিবের শানে বয়ান তো এক জীবন্ত বয়ান, এ বয়ান কোনো শেষ হয় না, এ বয়ান সারা বছর করতে হয়, কেবল রবিউল আউয়াল মাসের বয়ান না, সারা জীবনের আমল, সারা জীবনের বয়ান, কিয়ামত পর্যন্ত বয়ান, সরওয়ারে কায়নাতের বয়ান করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, শ্রবণ করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সরওয়ারে কায়নাতের আদর্শ মোতাবেক জীবন গড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।